বিহার বিহার পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক বাবু বিশ্বজিৎ বড়ুয়া শিমুকে।
প্রথমে আরেকজনকে ধন্যবাদ জানাচ্ছি যে সবচাইতে এই অনুষ্ঠানকে সুন্দর সাফল্য এবং সার্থক করার জন্য আপ্রাণ চেষ্টা করে আসছে বাবু বিপন বড়ুয়াকে আমি ধন্যবাদ জানাচ্ছি। উপস্থিত অতিথিবৃন্দকে আমি আমার শ্রদ্ধা ও শুভেচ্ছা জানাচ্ছি। আসলে এখানে এটা কোনো রাজনৈতিক বক্তব্য দেওয়ার কোনো জায়গা নয়, তবু আমি দুই একটা কথা বলবো, সেটা আপনারা সুন্দর দৃষ্টি দিয়ে দেখবেন। আমাদের দেশের প্রেক্ষাপট অনুযায়ী আমরা একটা সংগঠন করেছি, বাংলাদেশ জাতীয়তাবাদী বৌদ্ধ ফোরাম। সেই ফোরামের আমাদের আহ্বায়ক আহ্বায়ক হচ্ছেন আমাদের এই শিলকের এই সন্তান, যিনি ভাইস চ্যান্সেলর হিসাবে ময়মনসিংহ বিশ্ববিদ্যালয়ে আছেন, ডক্টর দিলীপ বড়ুয়াকে আমরা আহ্বায়ক করেছি এবং সদস্য সচিব করেছি, কেন্দ্রীয় সদস্য সচিব করেছি অপু বড়ুয়াকে। হয়তোবা আপনারা দেখতে পাবেন, আজকে টিভি খুললে দেখতে পাবেন বিরাট এক র্যালির মাধ্যমে, ওখানে রিজভী সাহেব আছে, র্যালির মাধ্যমে বাংলাদেশ এই বৌদ্ধ জাতিকে সুন্দরভাবে তুলে ধরার জন্য। তো আমাকে তারা একটু অনুরোধ করেছে, আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের বুদ্ধ জাতিকে শুভেচ্ছা বিনিময় করেছেন, শুভেচ্ছা দিয়েছেন এবং আমাদের দেশমাতা খালেদা জিয়াও আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন। তাই শুধু আমি আমাদের এই বৌদ্ধ জাতির সমস্যা এবং যা কিছু আছে আমরা সরকারকে এটা জানানোর জন্য, কারণ ধর্ম, মানুষ, দেশ, সরকার এবং রাজনীতি একটা এক একই জায়গায় একটি পরিপূরক। তাই আমাদের সমস্যাগুলো আমরা তুলে ধরার জন্য, আমাদেরকে সরকারের কাছে তুলে ধরার জন্য আমরা যেভাবে হোক উপজেলা থেকে আমি একটা কমিটি গঠন করেছি, কমিটির মাধ্যমে দেশে আমরা সরকারকে আমাদের সমস্যার কথা তুলে ধরতে পারবো বলে আশা করি।
তিনটা তিনটা কাজ নিয়ে আমাদের আজকের দিনটা। প্রথম তো লুম্বিনী কারণে আমাদের বুদ্ধ জন্ম এই বৈশাখী পূর্ণিমা তিথিতে। দ্বিতীয়ত।